আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি যদি শুদ্ধ উচ্চারণে গুছিয়ে কথা বলতে চান তাহলে অবশ্যই বাংলা ব্যঞ্জন বর্ণের মহাপ্রাণ বর্ণগুলো আপনার ঠিকঠাকভাবে উচ্চারণ করতে হবে। অর্থাৎ আপনি যখন কথা বলবেন তখন মহাপ্রাণ বর্ণগুলো যেন ছুটে না যায়। মহাপ্রাণ বর্ণ আসলে কোনগুলো, কেন মহাপ্রাণ বলা হয়? বাংলা ব্যঞ্জন বর্ণের মধ্যে যে বর্ণগুলো উচ্চারণ করবার সময় ফুসফুস থেকে শ্বাস বেশি বের হয় সেগুলো হচ্ছে মহাপ্রাণ বর্ণ। যেমন খ, ঘ, ছ, ঝ, ঢ, ধ, ঠ, ফ, ভ, ঘ ইত্যাদি বর্ণ যখন আমরা উচ্চারণ করব অবশ্যই আমাদের এফোর্ট বেশি দিতে হবে। যেমন আমি খাবার খেয়েছি, এটা বলতে গিয়ে যদি বলেন আমি কাবার খেয়েছি, তাহলে কিন্তু মহাপ্রাণগুলো হলো না। খয়ের উচ্চারণ আপনি কয়ের মতো করে করলেন, ছয়ের উচ্চারণ আপনি সয়ের মতো করে করলেন। আপনাকে অনেক ধন্যবাদ যদি বলতে যান তাহলে কিন্তু হলো না। ধন্যবাদ অর্থাৎ ধতে আপনার জোর দিতে হবে। আমি ভাত খাবো বলতে গিয়ে যদি বলেন আমি ভাত খাবো, তাহলে কিন্তু ভয়ের উচ্চারণ আপনি ব করলেন, ক্ষয়ের উচ্চারণ ক করলেন, তার মানে আপনি মহাপ্রাণ বর্ণগুলো ঠিকঠাকভাবে উচ্চারণ করলেন না। তাই আপনি যখন কথা বলবেন আপনার প্রত্যেকটা মহাপ্রাণ বর্ণ যেন ঠিক উচ্চারণ হয় এদিকে অবশ্যই আপনাকে সচেতন থেকে চর্চা করে যেতে হবে। করতে করতে একটা সময় আপনি অভ্যস্ত হয়ে যাবেন এবং সুন্দরভাবে কথা বলতে পারবেন।